আসসালামু আলাইকুম। প্রতিবাদ কণ্ঠ টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মমিনুল ইসলাম। ঠাকুরগাঁও থেকে মোহাম্মদ রনি নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন, ঠাকুরগাঁওয়ের খোঁচাবাড়ীতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, হানিফ কোচ ও তেলের লরির মুখোমুখি সংঘর্ষ, আহত 10। আজ সকাল আনুমানিক 7টার দিকে ঠাকুরগাঁওয়ের খোঁচাবাড়ি এলাকায় হানিফ পরিবহনের একটি কোচ ও তেলের লরির মুখোমুখি সংঘর্ষে অন্তত 10 জন আহত হয়েছেন। ঘটনাস্থলে স্থানীয়রা দ্রুত উদ্ধার তৎপরতা চালিয়ে আহতদের নিকটস্থ হাসপাতালে পাঠিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুই যানবাহনই দ্রুত গতিতে চলছিল। এক পর্যায়ে সামনের নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাসের সামনের অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং কয়েকজন যাত্রী ভেতরে আটকে পড়েন। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান চালায়। আহতদের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। দুর্ঘটনার কারণ অনুসন্ধান চলছে বলে জানিয়েছে পুলিশ।
থাকবা কতদিন?
এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে।
একবারও ভাবোনি হায় চলে যেতে হবে।
এই দুনিয়ার মিছে মায়া।